আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ডিজিটাল প্রকারের কারখানায়। দেখতেই পাচ্ছেন তাদের কালেকশনে অসংখ্য ঘড়ির ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে যে আউটডোরের জন্য যারা চাচ্ছেন যে ওয়াটারপ্রুফ ঘড়ি লাগাবেন, যেমন বাসাবাড়ির সামনে বা বিভিন্ন ক্যান্টনমেন্টে বা অফিসের সামনে যারা ঘড়ি লাগাতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই ঘড়ি আমাদের কালেকশনে অনেক আছে, আপনারা বানাতে পারেন বা অর্ডার দিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। এবং যারা চাচ্ছেন যে ছোট বাসাবাড়ির সামনে লাগাবেন, এটা খুবই ছোট একটা সাইজ, এটা হচ্ছে সতেরো ইঞ্চি বাই ছয় ইঞ্চি। যারা এই সাইজের ঘড়ি নিতে চান ওয়াটারপ্রুফ নিতে পারেন। এবং কমন একটা সাইজ আছে আমাদের, এটা হচ্ছে যে আপনার বারো চব্বিশ, এটার ভিতরে ঘন্টা মিনিট সেকেন্ড হয়। এটা অনলি আপনার ছয়ত্রিশশো টাকা। এটা স্কোয়ার ফিটটা হচ্ছে যে আপনার আঠারোশো টাকা স্কোয়ার ফিট, আর এটার স্কোয়ার ফিট আঠারোশো টাকা। এবং যদি ছোটো ঘড়ি সাইজে হয়, যেমন এই ঘড়িটা ছোটো আছে, এটার দাম অনলি দুই হাজার টাকা। যদি লাগে আপনাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আরও ঘড়ি আছে, কাজ চলতে আছে। একটা ঘড়ি ভিতরের আপনাদের পাশটা দেখাই কি কি আমরা লাগিয়ে থাকি। এবং দুটো ওয়ান এম্পিয়ার পাওয়ার সাপ্লাই লাগিয়ে থাকি এবং ইউলেন দিয়ে আমরা ঘড়িগুলো করে থাকি। এবং এলইডিগুলো খুব ভালো মানের লাগানোর আমরা চেষ্টা করি। ইলেকট্রনিক্সের জিনিস বলা যায় না, তবুও আমি বলতে পারবো না যে আমারটা ভালো। আপনি দশ জায়গায় দেখে বুঝে তারপর ঘড়ি আপনি কিনবেন। তবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।